জীবনে কখনো যদি কারো কথায় কষ্ট পেয়ে থাকেন, কারো ব্যবহারে আঘাত পেয়ে থাকেন, তা মনে রাখবেন। প্রয়োজন হলে লিখে রাখবেন, সম্ভব হলে রেকর্ড করে রাখবেন, যাতে করে আপনি ভুলে না যান। যখনই আপনি আঘাতের কথা, খারাপ ব্যবহারের কথা ভুলে যাবেন, ঠিক তখনই ওই রেকর্ড কিংবা লেখাটা আপনি পড়বেন। তাতে করে আপনার মনে আসবে যে কোনো একদিন কোনো এক মানুষ আপনাকে আঘাত দিয়েছে, কষ্ট দিয়েছে। এই যে আঘাত এবং কষ্টের কথা মনে রাখতে বললাম, এটা আসলে প্রতিশোধ নেওয়ার জন্য না। যে মানুষ কষ্টের কথা মনে রাখে সে আসলে দয়ালু হয়, কেননা সে তার মতো আঘাত অন্য কাউকে দিতে চাইবে না। মনে রাখবেন, পৃথিবীতে মানুষ হয়ে জন্মানোটা বড় কথা, কিন্তু তার চেয়ে বড় কথা হচ্ছে মানুষ হয়ে বেঁচে থাকা। যে মানুষ কষ্টের কথা মনে রাখে সে দয়ালু হয়, সে প্রতিশোধ পরায়ণ হয় না। এই ছোট্ট জীবনে আসলে প্রতিশোধ প্রবণ হয়ে কোনো লাভ নেই। আজ একটি মানুষের সাথে আপনি খারাপ ব্যবহার করলেন, কিন্তু আগামীকালকের সময়ও আপনি পাবেন না যে মানুষটির সাথে আপনি খারাপ ব্যবহার করেছেন তার কাছে ক্ষমা চাওয়ার। এমন মানুষ হন যার কষ্টগুলো তাকে কোমল করে, নিষ্ঠুর না। এমন মানুষ হন যার আঘাত তাকে মানুষ বানিয়ে রাখে, পাষাণ না।